আমার বিয়ের 5টা বছর চলতেছে। সংসার কি, সংসারের কাজ কি, সংসারের দায়িত্ব কি, আগে কিন্তু কিচ্ছু জানতাম না, কিন্তু দেখেন এখন ধীরে ধীরে সব কিছু জানি, সব কিছু পারি। এই পরিবর্তনগুলো আসলে মেয়েদের বিয়ের শুরুতে কিন্তু থাকে না, এগুলো আসলে আস্তে আস্তেই হয়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। কেমন আছেন সবাই? আমার বিয়ের বয়স প্রায় 5 বছর, আর এই 5 বছরে আমি যা শিখেছি সংসার জীবন থেকে, মেয়েদের আসলে না বিয়ের পরে অনেক ধৈর্য ধরে সংসার করতে হয়। বিয়ের পরে মেয়েদের সংসারের সুখের জন্য যদি ধৈর্য না থাকে তাহলে দেখবেন ওই সংসারে সুখ শান্তি কোনো জীবনেও আসবে না। তো যাই হোক, আজকে যেহেতু ছুটির দিন, আজকে যেন আমার অনেক বেশি কাজ। এখন যেহেতু গরমের দিন পড়ে গেছে, সবসময় ফ্যানের বাতাস খাওয়া হয়, তো রুমে কিন্তু অনেক বেশি ময়লা হয়, মানে ঝুল হয় আসলে, ফ্যানেও হয়। তো এগুলাই আসলে আমি প্রথমে পরিষ্কার করে নিলাম। এরপরে আমি আমার বিছানার চাদরটাও সুন্দর করে চেঞ্জ করে নিলাম। ঘরের ঝুল ঝাড়ার পরে কিন্তু ময়লা হয়ে যায়, এর জন্য চাদর চেঞ্জ করছি। আর এই যে আর্টিফিশিয়াল গাছটা, এই গাছের দাম, এই গাছটা কোথা থেকে নিয়েছি অনেকে জিজ্ঞাসা করে। এটা আসলে আমি বগুড়া থেকে নিয়েছিলাম 3 বছর আগের, আর এটা 1200 টাকার মতো লেগেছিল বগুড়া বিসিএল থেকে, মানে মমইন যেটা, এটা বগুড়া শহরের দিকে বিসিএল একটা মার্কেট আছে, আর বগুড়া যে মমইন ওর মধ্যেও আছে, এখানেও পাওয়া যায়। এর আগে ফলের ঝুড়ির কথা বলছিলেন, ফলের ঝুড়ি কিন্তু আমি ওই বিসিএল থেকেই নিয়েছিলাম। তো যাই হোক, আমার রুমটা সুন্দর চকচকে যখন আমি করি, পরিপাটি করি, তখন আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। আসলে যারা ঘর বাড়ি গোছায়, ঘরটা সুন্দর করে পরিপাটি রাখতে চায়, রাখে আসলে, তারাই জানে আসলে যে এই কাজগুলো করতে আসলে কত বেশি ভালো লাগে। আমি যদি একদিন এই কাজগুলো ঠিকঠাক না করি তাহলে আমার মনের মধ্যে শান্তিই লাগে না, মনে হয় কি আমি কিছু একটা করি নাই আজকে, কি করি নাই কি করি নাই, মানে এরকম লাগে আসলে। যাই হোক, আমার বেডরুমটা সুন্দর করে গোছানো শেষ। আজকে আমি বেডরুমটাকে একদম ডিপ ক্লিনিং করে নিয়েছি, মানে পর্দাও খুলেছি, আবার নতুন একটা পর্দা লাগিয়েছি, তার সাথে ঝুলমুল সবকিছু পরিষ্কার করছি। আর জানালার পাশে বসেছিলাম, আর এদিকে আকাশ কত সুন্দর লাগছিল। আর দেখেন আমার বাবা কি সুন্দর করে জুস খাচ্ছে, যদিও আমি ওকে খাওয়াই না এগুলা জুস, কিন্তু ওর বাবার সাথে দোকানে গিয়েছিল আর এগুলা নিয়ে এসেছে। আর এরপরে আমি চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আজকে যেহেতু শুক্রবার, তো রান্না বান্না তো করতে হবে, শুধু কি রান্না বান্না একটু ভালো মন্দও খেতে হবে। আগে যখন আমি বগুড়াতে ছিলাম, আমার কাজে খালা ছিল সবসময়, তো আমি অনেক কিছু রান্না করতাম। আর এখন আমি একা একা যেহেতু সবকিছু করতে হয়, আমার অনেক কিছু রান্না করতে হয়, কিন্তু ওই যে রান্না করার পরে এত এত জিনিস যে নষ্ট হয়, এগুলো আবার পরিষ্কার করতে হয়, এই ঝামেলাটাই ভালো লাগে না। তারপরেও আজকে যেহেতু শুক্রবার, তো ভাবলাম যে একটু ভালো মন্দ রান্না করি, বেশি কিছু করবো না, অল্প কিছু করবো। এখানে গরুর মাংস রান্না করা হচ্ছিল, তার সাথে একটু পোলাও রান্না করব, তার সাথে আরও কি কি রান্না করতেছি অবশ্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। ইদানিং আমার বাচ্চাটা পোলাও খেতে অনেক বেশি পছন্দ করে। প্রথমে ভেবেছিলাম আজকে ভাত মাংস এমনি রান্না করব, তারপরে ভাবলাম না একটু পোলাও রান্না করি। সত্যি বলতে আমাদের কাছে কিন্তু সপ্তাহের অন্যান্য দিন থেকে শুক্রবারটা একটু অন্যরকম থাকে, পরিবারের সবাই একটু বাসায় থাকে, সবাই একটু ভালো মন্দ খাবো, একসাথে টেবিলে বসে। আর আজকে আপনাদের ভাইয়ারও ডিউটি ছিল না, বাসায় ছিল। তো এখানে ফ্রিজে দুধ ছিল অনেকগুলো, তো আমি ভাবছিলাম যে আপনাদের ভাইয়া দুধ দিয়ে মোটা যে সেমাই থাকে নারকেল দিয়ে, এটা খেতে বেশ পছন্দ করে, এর জন্য আমি নারকেল দিয়ে দুধ দিয়ে একটু মোটা সেমাই রান্না করতেছিলাম। মানে এটা কি সেমাই বলেন আসলে, আমি বলি মোটা সেমাই, মানে লম্বা লম্বা যে সেমাইটা। তো দুধ দিয়ে নারকেল দিয়ে এটা কিন্তু রান্না করে খেতে ভীষণ মজা হয়, আপনাদের ভাইয়াও পছন্দ করে, আমিও করি। আর এখানে রান্না বান্নার শেষে এত কিছু জমা হয়েছিল, এগুলো পরিষ্কার করতে করতে আমার হাতের অবস্থা একদম 12টা বেজে গেছে। ঢাকা শহরের কাজের খালাদের অবস্থা তো জানেনই, তাকে দিয়ে আসলে আমি এগুলো পরিষ্কার করে রাখতে পারি না। তারপরে আমি নিজের মতো করে আজকে আবারও পরিষ্কার করলাম। এর মধ্যে আমার রান্না বান্নাও কিন্তু শেষ হয়ে গেছে। এখানে গরুর মাংসটাও রান্না হয়ে গেছে, তার সাথে সেমাই রান্না করেছি, সেটা তো আপনারা দেখলেনই। তার সাথে একটু পোলাও রান্না করেছি। সংসারে দুজন মাত্র মানুষ আসলে। তারপরে এই যে রান্নাঘরও কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর সন্ধ্যার দিকে আমরা একটু বাইরে গিয়েছিলাম, যদিও এই ভিডিও ক্লিপসগুলো গতকালকে ছিল। সারাদিন বাসায় বসে বসে থাকতে একটু ভালো লাগে না, আর এর জন্য চলে গিয়েছিলাম আগারগাঁয়ের ওইদিকে। তো আমাদের বাসা থেকে যেহেতু কাছেই হয়। এরপরে আপনাদের সুন্দর একটা জিনিস দেখাবো, মানে এই জিনিসটা লাল একটা কাপড় দিয়ে নিচে একটা পাখা সেট করে রাখছে। এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগছে। আমি আসলে তাদের কাছ থেকে শুনলাম কি দিয়ে এটা বানিয়েছিল। যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ and thanks for watching.